সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি যে টপিক নিয়ে এসেছি সেটা ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে আপনারা যারা এলডিসি, তাছাড়া পিয়ন, আপনারা এটা এদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিক ত্রিপুরা হাইকোর্টের গুরুত্বপূর্ণ Letter Writing আমি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে পনেরোটি লেটার রাইটিংয়ের নাম দেব, যেগুলো আপনারা আমরা আশা রাখছি, অনেকে বলে যে হাই হাইকোর্টের পরীক্ষাতে Letter Writing কমন দেওয়া যায় না, তবে আমি আজকে যে পনেরোটি Letter Writing আমি যে বিষয় নিয়ে এসেছি, আমি আশা রাখছি আপনারা অবশ্যই কমন পাবেন। হ্যাঁ, আপনারা এলডিসিতে আপনাদের লেটার Letter Writing রয়েছে, গ্রুপ ডি পিওনেও Letter Writing রয়েছে, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে পনেরোটি লেটার রাইটিংয়ের নাম দেব, শুধুমাত্র আপনাদেরকে সেই সেগুলোর নাম দেবো আপনাদেরকে। আর আপনারা আমাদের কাছ থেকে যারা নোটস নিয়েছেন সেখানে আপনারা এই লেটারগুলো পাবেন, যারা নেননি নিতে চান সেখানে আপনাদের কাছ থেকে লেটারগুলো কমপ্লিট সিলেবাস সহ লেটারগুলো নিতে পারবেন, ঠিক আছে। আমরা এটা বলছি যে এই পনেরোটা যে পনেরোটা Letter Writing আজকে দিব, এখান থেকে আপনারা একটা না একটা কমন পাওয়ার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে। তো যারা সম্পূর্ণ কমপ্লিট গাইডবুক নিতে চান হাইকোর্টের বা অন্যান্য যে কোনো চাকরি ত্রিপুরার আপনি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমাদের কাছে সম্পূর্ণ সবগুলো চাকরির জন্য আমাদের কাছে কমন নোটসের নোটস অ্যাভেলেবল রয়েছে, নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। তো দেখুন, প্রথম যে বিষয় আমরা দেখে নিচ্ছি ত্রিপুরা হাইকোর্ট পরীক্ষা গুরুত্বপূর্ণ Letter Writing আমি আপনাদের জন্য জন্য যে পনেরোটি Letter Writing রেখেছি সেটা হচ্ছে, প্রথম হচ্ছে আবেদনপত্র বা চাকরি সংক্রান্ত চিঠি, ঠিক আছে। আবেদনপত্র বা চাকরি সংক্রান্ত চিঠি যেমন কীভাবে হতে পারে, আমরা একটা দেখুন যেমন রেখেছি ত্রিপুরা হাইকোর্টের রেজিস্ট্রারকে কোনো পদের জন্য আবেদনপত্র লেখা, এটা হলো একটা, ঠিক আছে। দুই দ্বিতীয়টা দ্বিতীয় হচ্ছে নাম, জন্ম তারিখ সংশোধনের জন্য, সার্ভিস ডকুমেন্ট সংশোধনের জন্য আবেদন, এগুলো। এবং তিন, ব্যক্তিগত কারণ বা চিকিৎসাজনিত কারণে ছুটির জন্য আবেদনপত্র। এই হলো তিনটা তিনটা Letter Writing, ঠিক আছে। এগুলো হচ্ছে আবেদন বা চাকরি সংক্রান্ত চিঠি। তারপরে দুই নম্বর যেমন হচ্ছে অভিযোগপত্র, আমরা বিভিন্ন জিনিসে আমরা অভিযোগ করি, ঠিক আছে, আমাদেরকে অভিযোগ করতে হয়, সেগুলো Letter Writing. যেমন গুরুত্বপূর্ণ নথি, আধার, এটিএম কার্ড ইত্যাদি হারিয়ে যাওয়ার বিষয় নিয়ে থানাতে আপনারা অভিযোগ করলেন, এটার উপর একটা লেটার লিখলেন। রেজিস্টার্ড চিঠি বা পার্সেল ডেলিভারি না হওয়ার বিষয়ে পোস্টমাস্টারকে অভিযোগ করলেন, একটা চিঠি লিখলেন। তারপরে হঠাৎ অতিরিক্ত বিদ্যুৎ বিল বা লাইন পাওয়ার ফেল সংক্রান্ত বিষয়ে বিদ্যুৎ দপ্তরকে আপনারা অভিযোগ জানাতে একটা চিঠি লিখলেন, এটাগুলো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে অভিযোগপত্র। তারপরে রয়েছে আপনাদের যেমন আমরা রেখেছি তিন নম্বরে অফিসিয়াল অনুরোধপত্র, যেমন অনেক কিছু অফিসিয়াল কাজের জন্য অনুরোধ করতে হয়, যেমন চরিত্র নগদ মানে ক্যারেক্টার সার্টিফিকেট ইস্যুর জন্য অনুরোধপত্র, ঠিক আছে। তারপর হচ্ছে ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড ইস্যুর জন্য অনুরোধপত্র অনুরোধপত্র। তারপর হচ্ছে পৌরসভার কাউন্সিলরকে রাস্তাঘাট বা স্ট্রিট লাইট মেরামতের জন্য একটা অনুরোধপত্র লিখলেন। চার নম্বর যেটা রেখেছি আপনাদের জন্য, যেমন অনুষ্ঠানিক কিন্তু অফিসিয়াল ধরনের চিঠি, যেমন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেমন ট্রান্স দেখো ট্রান্সফার সার্টিফিকেট ইস্যুর জন্য প্রিন্সিপালকে আবেদনপত্র, খুবই ইম্পর্টেন্ট। তারপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা বা বন্ধ করার জন্য ব্যাঙ্ক ম্যানেজারকে চিঠি, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে হারিয়ে যাওয়া চেকের পেমেন্ট বন্ধ করার জন্য ব্যাঙ্ক ম্যানেজারকে চিঠি, ঠিক আছে। লাস্টে আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা রেখেছি আপনাদের জন্য, গণ অভিযোগ অথবা সামাজিক সমস্যা সংক্রান্ত চিঠি। তো ইতিমধ্যে ইতিমধ্যে বারোটা আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি, এই হচ্ছে লাস্ট তিনটা। যেমন ত্রিপুরায় সড়ক দুর্ঘটনা বৃদ্ধির বিষয়ে সম্পাদক মহোদয়কে মহোদয়কে পত্র, খুবই ইম্পর্টেন্ট কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পরিবেশ দূষণ বা বর্জ্য আবর্জনা ফেলার অনিয়ম সম্পর্কে সম্পাদককে পত্র, খুবই ইম্পর্টেন্ট। তারপর রয়েছে পানির সংকট নিয়ে পৌরসভা চেয়ারম্যানকে অভিযোগ অভিযোগপত্র। এগুলো প্রত্যেকটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। আর শুধু এখানে পনেরোটি না, আমাদের কাছ থেকে যারা নোটস নেবেন সেখানে আপনাদেরকে একশো ষোলোটা, ঠিক আছে, একশো ষোলোটা আমরা Letter Writing দেবো এরকম। কিন্তু এই যে পনেরোটি আপনাদের জন্য বেছে বেছে আমরা একটু কমন আপনাদেরকে যেগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করছি ভিডিওটা অনেকটা হেল্পফুল লাগবে আপনাদের কাছে। যদি হেল্পফুল মনে হয় থাকে অবশ্যই এক লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হলে ফেসবুক পেজটি ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা যে কোনো চাকরির ইন্টারভিউর জন্য সঠিক জায়গা থেকে সঠিকভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছেন তো অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, যে পরীক্ষার আপনাদের জন্য নোটস লাগে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।